আমাদের দেশের একটা আভ্যন্তরীণ কোনো একটা অস্থিতিশীল পরিবেশ সামগ্রিকভাবে তৈরি হয়, সেই কারণেই তারা এটা এখানে নিয়ে এসছে।
এটা কোনো স্বাভাবিক ঘটনা না, এটা একটা ষড়যন্ত্র।
গুইমারা কিন্তু একটা খুবই একটা শান্তিপূর্ণ জায়গা সবসময়। এখানে কিন্তু আমাদের যারা বসবাস করে পাহাড়ি বাঙালি সবাই কিন্তু খুবই শান্তিপূর্ণভাবে সহাবস্থান করছে। এখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বা সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিস্থিতি কখনোই তৈরি হয়নি। কিন্তু আমি যেটা আপনাদের বারবার বললাম, যে এর আগেও বলেছি, যে এটা হলো গিয়ে একটা বড় ধরনের ষড়যন্ত্রের অংশ। এই ইউপিডিএফ এবং তার বিভিন্ন যেই অঙ্গ সংগঠনগুলো আছে, তারা সকল জায়গাতেই চেষ্টা করেছে, তাদের যেখানে এই জনবল তারা জড়ো করতে পেরেছে সেখানেই তারা এই একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চেষ্টা করেছে এবং এই অস্থিতিশীল পরিবেশ তৈরি করে বাংলাদেশের যে সামনের যেই গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় আছে, সেই বিষয়গুলোতে যাতে আমাদের দেশের একটা আভ্যন্তরীণ কোনো একটা অস্থিতিশীল পরিবেশ সামগ্রিকভাবে তৈরি হয়, সেই কারণেই তারা এটা এখানে নিয়ে এসছে। এটার জন্য যে কোনো নির্দিষ্ট কোনো কারণ আছে যে গুইমারাকেই তারা কেন বেছে নিল, সেটা হয়তো এই মুহূর্তে বলা যাচ্ছে না। তারা তাদের প্রচেষ্টা চালিয়েছে Khagrachari তে, এরপরে তারা গুইমারা এসছে। আমরা জানি না এটার প্রভাব আরও অন্য কোথাও আগামী দিনগুলোতে পড়বে কি না, কিন্তু আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে আমরা সেনাবাহিনী এবং আমরা যারা নিরাপত্তা বাহিনীরা এখানে দায়িত্বরত আছি, আমরা সজাগ আছি। আমাদের আভিযানিক যে কর্মকাণ্ড, আমরা সকল আভিযানিক কর্মকাণ্ড সম্পূর্ণ সুন্দরভাবে করে যাচ্ছি এবং আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমাদের এই পার্বত্য এলাকার যেই শান্তি, সম্প্রীতি এবং শৃঙ্খলা, সেটা আমরা অবশ্যই বজায় রাখব।
আমি জানি যে আপনারা Khagrachari থেকে এসেছেন, আপনারা Khagrachari তেও কিছু তথ্য সংগ্রহ করেছেন। আমাদের কাছেও যে তথ্য প্রমাণ আছে এ থেকে আমরা বলতে পারি, খুবই স্পষ্টভাবে বলতে পারি, এটা কোনো স্বাভাবিক ঘটনা না, এটা একটা ষড়যন্ত্র এবং এটা একটা পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। এবং যেটা আমরা বুঝতে পারছি যে এটা একটা বৃহৎ আকারের কোনো ষড়যন্ত্রের একটা অংশ বিশেষ এবং সেটার সপক্ষে আমাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণও আছে। হলো আপনার অবৈধ অস্ত্র উদ্ধার, এটা আমরা সবসময় করি, এটা কোনো নতুন বা এই ঘটনার পরিপ্রেক্ষিতে করব এই বিষয়টা এমন না। আমাদের অপারেশন উত্তোলনের আওতায় সবসময় আমরা অবৈধ অস্ত্র উদ্ধার করি এবং যারা এখানে সন্ত্রাসী কার্যক্রম করেছে তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নিই যাতে পাহাড়ে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আমাদের এই পাহাড়ে যেই সশস্ত্র সন্ত্রাসী সংগঠনগুলো আছে তাদের মধ্যে বিশেষ করে ইউপিডিএফ যারা আছে আমাদের এই এলাকায়, যারা সকল ধরনের সশস্ত্র সন্ত্রাসী কার্যকলাপ এবং পাহাড়ি অস্থিরতা তৈরি করার পিছনে তারাই দায়ী। আমরা সবসময় তাদের বিরুদ্ধে আমাদের অভিযান পরিচালনা করি এবং তাদেরকে তাদের অস্ত্রসহ তাদেরকে গ্রেফতার করে এই এলাকার যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার প্রচেষ্টা আমরা সবসময় চালিয়ে যাচ্ছি এবং এটা চলমান থাকবে।